আরে ভাই, পাগল হয়েছে কে তোমরা?
যশোর বেনাপোল মহাসড়কের আমড়াখালী বিজিবি চেকপোস্টে তল্লাশিকে কেন্দ্র করে এক বাস চালককে মারধরের অভিযোগ উঠেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এক সদস্যের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে বেনাপোলের পরিবহন শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এতে প্রায় এক ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রী ও সাধারণ মানুষ। রোববার বেলা এগারোটার দিকে বেনাপোল থেকে ঢাকাগামী একটি সোহাগ পরিবহন বাস আমড়াখালী চেকপোস্টে পৌঁছালে তল্লাশির সময় এই ঘটনা ঘটে বলে জানা গেছে। অভিযোগ রয়েছে, বিজিবির এক সদস্য তল্লাশির সময় কোনো কারণ ছাড়াই বাস চালক অপুকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। এই খবরটি দ্রুত বেনাপোল জুড়ে ছড়িয়ে পড়লে স্থানীয় পরিবহন শ্রমিকরা মহাসড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। তারা টায়ার জ্বালিয়ে এবং সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেন। এতে বেনাপোল স্থলবন্দর থেকে ঢাকামুখী ও বিপরীতমুখী উভয় লেনে কয়েক কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। লাঞ্ছনার শিকার চালক মোহাম্মদ অপু বলেন, আমি নিয়ম মেনে বাস চালিয়ে যাচ্ছিলাম। তল্লাশির সময় কোনো কারণ ছাড়াই বিজিবির এক জওয়ান আমাকে গালিগালাজ করে চড়থাপ্পড় মারে। আমি এর ন্যায্য বিচার চাই।
গাড়িটা আছে আপনি ভিতরে ঢুকাই, রাস্তাটা ক্লিয়ার। আমি তার কথা মতো কথা শেষ হওয়ার মাত্রই আমি গাড়িটা সুন্দর করে ভিতরে দিয়ে দিয়েছি। তার সাথে গাদ্দারিও করি নাই, কোনো কিছুই করি নাই, কারণ আমার দরকার না। আসলে তো সে ভালো একটা কথা বলি, আমি সুন্দর করে গাড়িটা করে প্লেস করে দিয়েছি ভিতরে। দেওয়ার পরে সে গাড়ি ভিতরে উঠার পরে আমি তাকে বলতেছি যে আছে কথা গাড়িটা ওখানে দাঁড় করালেন কেন? সে আমার আবার রিপ্লে প্রশ্ন করছে।
ভাই, আমার কোচ সাহেব ডাকছে, আমাদের।
ঠিক আছে।
ভাইয়ের নাম কি ভাই? ভাইয়ের নাম কি?
এই বিষয়ে ঘটনাস্থলে থাকা সুবেদার মাহবুব বলেন, ঘটনাটি দুঃখজনক। আমরা চেষ্টা করছি বিষয়টি সমঝোতার মাধ্যমে মীমাংসা করতে। থানায় বসে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। বেনাপোল পুলিশ ফাঁড়ির ইনচার্জ জানান, খবর পেয়ে তারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সঙ্গে কথা বলেন। পরে বিজিবি ও শ্রমিক প্রতিনিধিদের সমঝোতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয়রা জানান, চেকপোস্ট এলাকায় এমন ঘটনা প্রায় সময়ই ঘটে। তারা তল্লাশি কার্যক্রমে মানবিক আচরণ বজায় রাখার আহ্বান জানিয়েছেন।
আরে ভাই, পাগল হয়েছে কে তোমরা?